রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আর সকলের জন্য দিনটা খুব ভালো যায় আর পুরো বছরটাই যেন ভালো যায়, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর তোমরাও আশীর্বাদ করো যেন আমার দিনটাও ভালো যায় আর সারা জীবন যেন আমি এরমভাবে Gopal সেবা করতে পারি এবং সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারি। তো এটা ছিল সকালবেলা বাল্যভোগের পরে ন সাড়ে নটা দশটার সময় এই ভোগটা দিয়েছিলাম, লুচি আর আলু ভাজা। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো জানো তো সব কিছু একটু স্পেশালি হয়। আর আজকে তোমাদের সাথে একটু রেসিপি শেয়ার করিনি, যেহেতু কারণ কারণ যদি রেসিপি শেয়ার করি তাহলে আমার Gopal সেবায় অসুবিধা হয়ে যাবে। আজকে Gopal সব অভিষেক করানো ছিল, রাধাকৃষ্ণ অভিষেক ছিল, তো এইসব করতে গেলে অনেক টাইম লাগে, তো তাই জন্য তোমাদের সাথে রেসিপি শেয়ার করিনি। লাস্টের এই রেসিপিটা শেয়ার করলাম, কারণ এটা একটু আলাদা রেসিপি ছিল, তাই জন্যই শেয়ার করলাম। আর ভাজাভুজি এসব তোমাদেরকে আর দেখালাম না। তো একা করে তোমরা সব দেখতে থাকো, আর তারপরে ভোগ দর্শন করার সময় দেখবে তোমরা আজকে কী কী Gopal সোনার জন্য আয়োজন করেছিলাম। যত সামান্য আয়োজন করেছিলাম Gopal সোনার জন্যে। অনেক গরম, তাই Gopal সোনার জন্য একদম লাইটের উপরে রেখেছি, বেশি কিছু হেভি কিছু করিনি। আর সময় তো ফুরিয়ে যাচ্ছে না, একা করে সবই খাওয়াবো Gopal সোনাকে, তো এই জন্য তোমরা দেখতে থাকো। আর আজকে পয়লা বৈশাখ, তো সকাল সকাল উঠে ভোর পাঁচটার সময় উঠে মঙ্গল আরতি করেছি। তারপরে তুলসী গাছে জল টল দিয়ে একেবারে রান্নাঘরে ঢুকেছি। তো তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়েছি। আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর আজকে যেহেতু অনেক দেরিতে মানে তাড়াতাড়ি Gopal সোনাকে উঠিয়েছি, তাই অনেক তাড়াতাড়ি Gopal সোনাকে শয়ন দিয়ে দেবো। তো ওই জন্য Gopal সোনাকে আমি এখন ভোগ লাগিয়ে দিয়েছি। এখন আটটা বাজে, তো ভোগ লাগিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, Gopal সোনা খেয়ে শয়নে যায়। এই জন্য আমি ভোগটা লাগিয়ে দিয়েছি। তাড়াতাড়ি শুয়ে দিলে আবার কালকে তাড়াতাড়ি তুলতে পারবো, নইলে ও তো বাচ্চা মানুষ, এতক্ষণ জেগে রয়েছে। দুপুরবেলা একটু শয়ন দিয়েছিলাম, তো বিশ্রাম তো সেভাবে হয়নি, কয়েক ঘন্টার জন্য রেস্ট। তো তাড়াতাড়ি শয়ন দিয়ে দিলে আবার কালকে তাড়াতাড়ি উঠবে। তো আজকে পনিরটা একটু আলাদা রেসিপি ছিল, তো দই পনির, তো খুবই ভালো হয়েছিল খেতে। তো তোমরা যদি এরকম দই পনির করতে চাও অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করবে। আর আমি পুরো রেসিপিটা তোমাদের খুলে দেখালাম না, একদম টাইম শর্ট ছিল তাই জন্য। তো যাই হোক, এরপরে তোমরা আমার ভোগ দর্শন করো Gopal সোনার। আজকে Gopal সোনার কী কী দিয়েছিলাম, আর তার আগে Gopal সোনার রাধারানী আর কৃষ্ণের চরণ দর্শন করো। তো আমি প্রত্যেকদিন ভাবি তোমাদেরকে একবার দর্শন করাবো। তো আজকে রাধারানীর চরণে দেখো নুপুর পরিয়েছি, কিন্তু নেল পালিশটা উঠে গেছে। Gopal রাধারানীর চরণ যে শৃঙ্গারটা ছিল সেটা উঠে গেছে, তো পরে আর একদিন পরিয়ে দেবো, আজকে টাইম ছিল না। আর এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ চরণ। তো দেখো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম, নুপুর কিনেছিলাম। তো এই যে ছিল আজকের ভোগ দর্শন। তো ভোগ দর্শন করে নাও, যত যতটা পেরেছি Gopal সোনার জন্য আয়োজন করেছি। আর Gopal সোনাকে এইভাবেই আমি যেন সারা জীবন ভালোবাসতে পারি। আর এই যে দেখো কি রান্না করলাম, আর আজকে চাটনিটার কালার দেখেছো, কালো কালো হয়েছে কেন বলো তো? এর মধ্যে তেঁতুল ছিল, আম ছিল, তো আম দিয়ে করেছিলাম, তো আমটা খুব একটা টক ছিল না, ওই জন্য ওর মধ্যে একটু তেঁতুল দিয়ে দিয়েছি, তাহলে খেতে একটু টেস্টি টেস্টি হবে, তো ওই জন্যেই টক মিশিয়ে দিয়েছি। তো এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করার পর আমি একবার ডাইরেক্ট রাতের ভোগ দর্শন করে দিয়েছি তোমাদেরকে। তো রাতে রুটি করেছিলাম খালি। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা আমার পাশে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি অনেকটা এগিয়ে যাবে। তো সকলেই খুব ভালো থেকো, শুভরাত্রি, জয় শ্রীরাম, রাধে রাধে।